কত দুদিন আমার মানুষ বেঁচে
Good morning everyone and welcome back to my channel. এখন এই যে বেরোনোর পুরো টাইম হয়ে গেছে, এবার ব্যাগ হয়েছে পুরো গুছানো, চললাম এখন বাড়ি। অনেকদিন পর যাচ্ছি, মা তো দিয়ে সকাল থেকে প্রায় চারবার ফোন হয়ে গেল। ওদিকে ঋষিরও লাস্ট মিনিট পিসিমণিদের সঙ্গে কথাবার্তা চলছে। তো চলুন এবার বেরোই।
রাস্তার দুধারে সবুজ ধানক্ষেত দেখতে দেখতে আমরা চললাম। আর এদিকে ঋষির বসার স্টাইলটা শুধু দেখুন। আর কিছুক্ষণের মধ্যেই আর কি পৌঁছে যাবো স্টেশন। স্টেশনে এসে তো আমাদের মাথায় হাত, কারণ নটা পনেরো ট্রেন টাইম চেঞ্জ হয়ে হয়েছে নটা পাঁচ। তাই আর কি করব, এরপরে নেক্সট ট্রেন প্রায় সাড়ে এগারোটা, তাই আমরা চললাম এখন ঘরে।
সেই সাড়ে এগারোটায় ট্রেন, কী করবো, তাই ঋষিকে ঘরেই নিয়ে আসলাম, ব্রেকফাস্টটা করিয়ে নিই, আমরা একটু ব্রেকফাস্ট করি, করে
হুম, এই দেখো একটাই চাদর আছে দেখুন নাকি?
সাড়ে এগারোটার ট্রেনটা। দুটো আছে, এই পিঙ্ক পিঙ্কটা রেখে দাও, এটা এখানেই থাক।
এই তো,
আচ্ছা সরাবে, হুম, এইভাবে নিয়ে চলে যাবো হবে না?
এটাই তো।
নাও নাও। এই তো কত রকমের দুষ্টুমি হয় এখন। এই যে সোফার কভার বিছানায় পড়ে আছে, এই যে
এই সময়ের মধ্যে উঠেছে নামছে
চিন্তা করো।
এখানটা লাভ ছেলেরা
কি বলছে
ওই
কি বলছে কি বলছে ওখানে, কি বলছে?
দু ট্রেন আসবে,
থ্রু ট্রেন আসবে। ও স্টেশনে চলে এসেছি আমরা।
চলে এসেছে
ঋষির পাপা গেল কোথায়?
টিকিট
হুম, দিয়ে আমরা কোথায় যাব?
পাচন্দি
গিয়ে তুমি কি করবে?
গিটার
গিটার, ঋষির গিটার চলে এসছে, ঋষি গিটার বাজাবে, তাই তো?
ওই চলে এসেছে।
বাহ, আর একটা দাও আমি, আর একটা আমি দাও, আর একটা আমি দাও, আর দাও দাও।
দিয়ে তোমার দাদাকে গিয়ে কি বলবা? তোমার দাদাকে গিয়ে কি বলবা?
বাবা, আরটা আরটা আর একটা দাও,
দাড়ি টাটা
আর একটা হামি দাও পাপাকে।
আর দাড়ি দিয়ে বলবো
দাড়ি বেরিয়ে যাবে ওর বেশি হামি গেলে আবার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি গালে গাল ঘষে দাও।
আমি গাল ঘষে দিই তাহলে দাঁড়িয়ে বেরিয়ে যেতে তাড়াতাড়ি।
না না না, মাম্মি দাঁড়িয়ে গেছে কা
আমি গাল ঘষে দেবো।
গাড়ি বেরোবে আর গাড়ি করবা
আচ্ছা তোমরা ম্যাচিং ম্যাচিং পরেছো নাকি? Blue white blue white T শার্টটা তো ম্যাচিং ম্যাচিং মনে হচ্ছে।
আইলে
এই বাবারে বাবারে, কি হচ্ছে এটা?
আইলে
আদর হচ্ছে?
না পাইলে ওয়ান গাছ, টু গাছ, আবার তো ওয়ান গাছ।
এই যে দেখি একটা আমি একটা আমি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরিয়ে যাবে গো এবার, দাঁড়িয়ে বেরিয়ে যাবে এবার।
বাবা
না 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 না, ওরকম করে দাঁড়িয়ে বেরোয় না।
কি গান হচ্ছে? বাহ বাহ বাহ, কি সুন্দর বাজাচ্ছে গো, গানটা করো।
আরে গাম, আমি তো গিয়ে
ঋষির গিটারের কালার এবং গিটারটা তো খুবই ভালো এসেছে, কিন্তু একটা জায়গায় একটু ক্র্যাক রয়েছে, তার জন্য ওটাকে আমরা রিপ্লেস করছি। টুয়েলভ এপ্রিল ওটা রিপ্লেস হবে। যাই হোক, আজকে এসে তো বেশ ধুমধুমাধুম বাজিয়ে নিল। আর গিটারের নেশাতে ফ্রেশ হতেও প্রচুর দেরি হয়ে গেল আমার। ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম, এবার একটু রেস্ট নেবো। বিকেলে উঠে ব্লগটাকে আবার কন্টিনিউ করবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ। ঋষি আজকে সারা দুপুর মায়ের সঙ্গে শুয়ে পটর পটর গল্প শুনিয়েছে, এক ফোঁটাও ঘুমায়নি। এই সাড়ে চারটের সময় ঋষিকে দুধ টুধ খাইয়ে ঘুম পাড়ালাম, আর আমি এদিকে চা খেলাম, আর এদিকে গ্যাসে তরকারিগুলো গরম করছি। আর মা একটু ব্যস্ত আছে, কারণ ভাই ভক্ত হয়েছে। ভক্ত যেহেতু হয়েছে তাই এই সময় হবিষ্যি করতে হয়, তাই মা হবিষ্যি রান্না করছে। এবার মা আর ভাই দুজনেই খাবে। আসলে ভক্তর সঙ্গে যে থাকে তাকেও একরকম সব নিয়মকানুনগুলোই মেনে চলতে হয়, ভক্ত যা যা করবে। আপনাদেরকে এবার দেখাবো, চলুন। বাড়িতে আম গাছে আম দেখে আমি পুরো আশ্চর্য হয়ে যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে আশ্চর্য হওয়ার কি আছে, আম গাছে তো আমই ধরবে, কিন্তু এইভাবে এই প্রথমবার আমাদের এই গাছে আম ধরেছে। আর আশা করি আপনারাও অনেকেই প্রথমবার এইভাবে আম ধরা দেখবেন। চলুন আপনাদেরকে এবার দেখাই, তবে বুঝতে পারবেন যে আমি কেন আশ্চর্য হয়ে পড়েছি। গাছে এরকম একটা আধটা আম বা এইভাবে থোকা ধরে আম ধরাটা খুব স্বাভাবিক, ঠিক আছে? দেখাই আপনাদেরকে তুলতে পারা যায়, এই যে। কিন্তু যদি আমি আপনাদেরকে দেখাই ঠিক এইভাবে এক গোছা লিচুর মতো আম, তাহলে বলুন আশ্চর্য হবেন কি না? তাহলে আমি ঠিক বললাম তো যে আমি আশ্চর্য হয়ে গেছি এবার আম গাছে আমগুলোকে দেখে। আমি, মা, ঋষি তিনজনে চললাম এখন শিবতলায়, ভক্ত কাটা হবে তাই দেখতে। চলুন আপনারাও আমাদের সঙ্গে।
পাগল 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 পাগল।
চলাই পাংশি বর্তন সঙ্গে আগ্নে বর্তন আর করতে পারতে পারে তিন কত দু তিন সময় মানুষ বেঁচে
আচ্ছা আচ্ছা
কোন কোন দেবো? এক কাপ চা বানাই, এক কাপ চা বানাই আমি জন্য আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাই আমি তন্ন।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে
বাহ বাহ বাহ, ক্ল্যাপ করো, দারুণ হয়েছে। ঋষির এই সুন্দর গিটার আর তার সঙ্গে ঋষির গলায় সুন্দর গান দিয়েই আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নিউ ব্লগের সঙ্গে।
তোমাদেরকে দেখে দিচ্ছি আমার গিটার।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হলো ঠাকুর আমাদের, এটাও ঠাকুর
Till then tata, bye and take care. ঠাকুর তো নম করো, নম করো, গিটার নম করে ভরে রাখো এবার।
কয় কেন?